এই পদ্মা সেতু হওয়ার আগে যখন ফেরি চলে, সেই সময় আমি আর মালানা লেখত সাহেব উঠছি ফেরিতি। ওই মাথাতে ফেরিতে একজন মার মার করে লোক চোট চিরতে চিরতে দৌড়ে এসে আমারে ধরছে জড়াইয়ে। বড় একজন ওই ধারে গাড় চলে গেছে মুখ মাথা, ও যাইয়ে গাল ভরা সেই খয়ের দিয়ে কাঁচা সুবর দিয়ে পান খাইয়ে মানে মেজেন্টি লাল বানায় বেড়াইছে। ও যে ও ভাষে যে হাসিয়ে দিয়েছে না কান্দিয়ে দিয়েছে, আল্লাহ জানে ফক ফক করে আমার পিঠ স্প্রে হয়ে গেছে, পুরো সাদা জামা লাল হয়ে গেছে। কাজটা হল কি? এত আমি আর জামা আনি না, আমি এই জামা গায়ে দিয়ে কিভাবে ওয়াজে যাবো? কয় যে হুজুর নামেন, আমি সাবান দিয়ে ধুয়ে দিবানি, সহ্য হতে পারিনি, খুশিটা লাগ আসছি না কানছি তাই নিজেই টের পাইনি। এত ভালো ভালো না। সামনের বার বসে কথা বলতে যে একেবারে মুখের সাথে মুখ মিশিয়ে দিয়ে কথা বলে। আমার মুখে একটা গন্ধ আছে, অবশ্যই একটা গন্ধ আছে, যত বয়স বাড়ে গন্ধটা পেটের থেকে তৈরি হয়। নিজের গন্ধ নিজে কখনো টের পাওয়া যায় না। আমার মুখের গন্ধ আপনি টের পাবেন, আপনার মুখে একটা গন্ধ আছে আমি টের পাবো। এই গন্ধটা অত্যন্ত খারাপ, মুখের গন্ধটাও খুবই খারাপ লাগে, কেরকের তো খুবই বেশি গন্ধ। নাকের সাথে নাক মিশিয়ে দিয়ে, মুখের সাথে মুখ মিশিয়ে দিয়ে কথা বলবে, আর ওই ফক ফক করে সে গন্ধ আইছে, পেটটা ভুলিয়ে যাচ্ছে, গ্যাস গ্যাস বেরিয়ে যাচ্ছে। পরিমাণ মতো দূরত্ব বজায় রেখে কথা বলবেন। কষ্ট পেলেন নাকি? আদব শিখতে হবে। আদব তাজস্তে আজ লুৎফে ইলাহি বেনে বর সর বেরো হর যা কে খাহি। আদবের তাজ মাথায় রাখবেন, সব জায়গায় সম্মান পাবেন। এরপরে আমি যার সাথে সাথে আমার হ্যান্ডব্যাগ, ছোট হাতের ব্যাগটা নিয়ে হুজুর হুজুর আমার কাছে দেন, ওর মধ্যে তো আমার মাল রয়েছে। আপনি যত্ন করে নেছেন, কিন্তু আপনি যত্নই করার নিয়ত করতেছেন, আপনার কোনো খেয়ানতের উদ্দেশ্য না, নিয়ে রাখছেন, ওদিকে পিছনে চোর বসে রয়েছে, ও ওত পাইতে রয়েছে, ওই ব্যাগের ভিতরে কিছু মারিং দিতে হবে। ও কায়দা হয়ে ভিতরে থেকে মোবাইলটা ইত্যাদি ইত্যাদি নিয়ে গেছে, আপনি তা জানেন না। যখন ব্যাগটা আমার কাছে দিয়েছেন, দেখি ব্যাগের মধ্যে অনেক কিছু নাই। সারা জীবন ভরে আপনার প্রতি আমার সন্দেহ থেকে যাবে, আপনি নিয়ে এই কাম করছেন। এই কোটটা খুলছি, খোলার সাথে সাথে একজন নেওয়ার জন্য হয়তো হাত বাড়াইতে পারে, কোটের ভিতরে আমার মাল রয়েছে, যদি এই কোট আপনার রাতের ওর ভিতরে মাল হারায় যায়, তাতে তাল নষ্ট হয়ে যাবে। এই কোটও নেওয়া যাবে না। বৃষ্টি মুড়ি আমি ছাতি মুড়ি দিয়ে আটতেছি, একজন খেদমতের নিয়ে আসছে, হুজুর আমার কাছে ছাতি দেন। এক ছাতিতে দুইজন গেলি কেউ শুকনো থাকবে না, দুইজন বেচবে। এরপরে আমার হাতের নিয়ে সে ঠিক মতো মাথায় দেয়, আর আমি সাইসের তল দিয়ে ঘুরি, পুরো ছাতির বাড়িতে আমি ভিজে গেছি, সে বাস সইসালেম শূন্য। আপনার এই খেদমত কিরা করতে গেছে? নামার সাথে সাথে জুতো জোড়া একজন নিয়ে, হুজুর আমি জুতো জোড়া নেই, সে জুতো নিয়ে কায়দা মতো জায়গা সারিয়ে থুয়ে চলে গেছে বাড়ি। আমি বেরোনোর সময় খালি বা জুতো তালাশ করে পাই।
এই সব দিক খেয়াল রাখা, এগুলো সচেতনতা, হুঁশিয়ারি। খেদমতের জন্য কি দরকার? তো আমারও হিসাব থাকতে হবে একরকম, আপনারও হিসাব থাকতে হবে। সাক্ষাতের পরে আমরা গাড়ির থেকে গাড়ি যখন এসে নামি, গাড়ির থেকে গাড়িটা এসে স্ট্যান্ড করার পরে মা কর্তৃপক্ষের কাছে এসে খেদমতের নিয়েতে মহাব্বত করে আইসেই দরজা ধরে টান দিয়ে দরজাটা খুলে ফেলে, এইটা আদব না, এই খেদমতের দরকার নেই। বড় মাঠ সকলকে বলে দিলাম, বিভিন্ন মাহফিলের ঘটনা আপনারাই আমরাই ঘটাই। দরজা খুলবেন না, এই খেদমত আপনি করবেন না। কারণ আমি এক জায়গাতে মাহফিল কইরা গা ঘামিয়ে গেছে, আমার নিজের গাড়ি, আমি একা বসা, ড্রাইভার চালাচ্ছে, আমি পিছনে বসা, আমি জামা কাপড় খুলিয়ে গেঞ্জি টেঞ্জি খুলিয়ে বসে একটু জিড়েছি। তো খালি গায়ে বসে জিড়াইতে জিড়াইতে আমার ঘুম এসে গেছে, আমি ওর মধ্যে ঘুমাই রয়েছি। আইসে আপনাকে মাদ্রাসায় ঢুকছি, আপনি দরজাটা খুলে দেখলেন যে হুজুর খালি গায়ে একটা গামছা পরে বসা, লুঙ্গি তো ভরা, কি হুজুর না কিসেন তার ঠিক কি? আমি আপনার সামনে খালি গায়ে একটু লজ্জা পাবো, কাজেই দরকার নেই। আমি খালি মাথায় বসে রয়েছি আমার গাড়িতে, আপনি দরজা খুলে দিলেন, কত মানুষ দেখলো হুজুর খালি মাথায় বসা, এটা একটু লজ্জার বিষয়, দরজা খুলবেন না। আবার আমার গাড়িটা লক করা রয়েছে, দাঁড়ানোর সাথে সাথে দরজা খোলে না, জোর জোরসে টান মারছেন, হ্যান্ডেলটা খুলে হাতে চলে গেছে। আমার নতুন গাড়ির হ্যান্ডেল লাগাইতে ফিরে আবার 60,000 টাকা লাগবে। এখন তো কয় টাকা দেবেন, তাহলে আমার হ্যান্ডেলেরটা হবে। কারণ এসব দিকে খেয়াল রাখা। ভিতরে বসার পরে দূর থেকে আসছে, একটু আরাম করার সুযোগ দেওয়া। কেউ কেউ আছে, অনেকে আছে, বিভিন্ন এলাকায় আছে, প্রথম বক্তাতে শুরু করে ওই রুমের মধ্যে বসাতায়। প্রথম বক্তা আছে, তারে নাস্তা দিছে, সে সাথে খাইছে। ও হুজুর অজে গেছে, আর একজন হয়েছে, তারে নাস্তা দিছে, সে সাথে খাইছে। এ যে কত বড় নাওগিলা কুমির, সব বক্তার সাথে খাতি তাই, ওই জায়গা মোটে ছাড়েই না। সাধারণভাবে গণনাস্তা যা দেয় সেই নাস্তা খাওয়া সকলের জন্য অনুমতি থাকতে পারে, কিন্তু বক্তাদের জন্য কিছু পার্সোনাল খাবার থাকে, এটা কর্তৃপক্ষ তৈরি করে, আমিও করে থাকি, কয়েক প্রকারের পিঠা টিঠা বানাই। এটা সবাইরে দেওয়া সম্ভব না। কর্তৃপক্ষের সাথে বক্তার কন্ট্যাক্ট রয়েছে, আমি একটু রুটি খাবো, একটু পিঠা খাবো, তারা তা তৈরি করছে, পরিমাণে যা, সামনে বসা 20-22 জন বসছে তো গাতি মারি ওঠেই না। প্রাথমিক নাস্তা বিস্কুট কিস্কুট দেশে, কুতকুড়ো যা দেশে খাইয়ে চলে গেলি পারে, তা না যাইয়ে ওই জায়গা গাতি মারি বসে রয়েছে। এই ফাঁকে আমার তা দ্বিতীয়বার দিতেছে না, আমার তো পেট তো ওই তো হতেছে কি দিতে। এর মধ্যে আমার ডাক আসছে, হুজুর এসছে, চলেন। আমি রওনা দিচ্ছি, আরে হুজুরটা পিঠে খাওয়াতে পারলাম না, বলি যে এই কয়জনকে খাওয়াই দেন, আমি খাবো না। সাক্ষাৎ করে বাইরে বেরোয় যায়, মজলিসটা খালি করে দেওয়া, এটা আর একটা আদব। আপনার খাওয়া হয়ে গেছে, এবার আল্লাহ হুকুম করছে আর একটা আদব বলে, ওয়াইজা তাইমতুম ফান্তাশিরু, খাওয়া হয়ে গেলে জায়গা খালি করে দাও, জায়গায় বসে বসে ফাও গল্প করে সময় নষ্ট করো না।
সাক্ষাতের পরে কথা বলবেন কিভাবে তাও শিখাই দিয়েছে। মুসাফা করবেন কিভাবে, মুসাফা দুই হাত দিয়ে, এক হাত যদি খালি থাকে বা দুই হাত যদি খালি থাকে দুই হাত দিয়ে, এক হাতে যদি কোনো কিছু থাকে তাহলে ডান হাত দিয়ে মুসাফা করবেন। তো মুসাফার ভিতরে হালকা একটা জাকি দেওয়া সুন্নাত। তা আপনি 7 ফুট লম্বা জুয়ান, কায়দা মতো মোটা, একেবারে মোহাম্মদ আলী কেলের মতো শক্তিশালী, আমার মতো শূন্য মৌলবীর এক হাত ধরে এরকম খোট দিয়েছেন, গোড়াইতে খুলে গেছে। এইরকম খোট দেওয়া যাবে না। মুসাফা ভদ্রতার সাথে এত জোরে চাপ দেবেন না যাতে হুজুর হাতে বা যার সাথে হুজুর হোক আর যেই হোক, যার সাথে করতেছেন সে ব্যথা না পায়। আবার এইরকম একটু সোয়াও দেবেন না। করোনার পরেতে মুসাফা হয়েছে বক্সিং, দেখছেন না? হাতের এই বক্সিং দিয়ে মুসাফা হয়। মুসাফা হবে দুই হাতের কবজি এই আঙ্গুলির সাথে গোড়ার আঙ্গুলির সাথে গোড়ার আঙ্গুল, বুড়ি আঙ্গুলির সাথে গোড়া মিশিয়ে দিয়ে সুন্দর করে হালকা একটা মহব্বতের চাপ হবে। এরপর একটু যদি কোলাকুলি করতে চান, এই সব মানুষ যদি জুনায়েদ আল হাবিবের সাথে কোলাকুলি করতে যায় তাহলে ওনার আর এক মাহফিল করা হবে। টাইমেরও হিসাব করতে হবে, সময়েরও খেয়াল রাখতে হবে। না মানে আদাবুল মুআশারাত, থানবী রহমতুল্লাহ আলাইহি ছোট্ট রিসালা লেখছে আদাবুল মুআশারাত, এই কথাগুলো লেখছে। আমরা বক্তারা সিজনালি বা সময় সাপেক্ষে যেমন কথা বলা দরকার বলে চলে যাই, এই টুকিটাকি কেউ কয় না, আমি একটু বলতেছি, বিরক্ত হচ্ছেন নাকি আমি জানি না, এই জানা দরকার আছে, এগুলো দেখতে হবে। নবী পাক বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যাইফা। তুমি যদি আল্লাহর প্রতি বিশ্বাস রাখো, আখিরাতের প্রতি যদি বিশ্বাস রাখো, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যাইফা, মেহমান যেমন তার রুচি যাচাই করে সেভাবে তাকে ইকরাম এহতেরাম করা, তার মেহমানদারি করা, এটা ইমানের অঙ্গ। ক্ষুদ্র কয়টা কথা এসে গেল বললাম। আল্লাহ পাক আমাদের বুঝার আমল করা তৌফিক দান করুন। সব আদবগুলো কমপক্ষে মুস্তাহাব, কমপক্ষে মুস্তাহাব, আর মুস্তাহাবও এটা ইবাদত, মুস্তাহাবও আমল। আল্লাহু আকবার। আমরা আমল করি, মুস্তাহাব করি, সুন্নত করি, ওয়াজিব করি, ফরজ করি, বিভিন্নভাবে আমল করি, নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, ইশরাক, আওয়াবিন, চাশ, তাহাজ্জুদ, মসজিদ, মাদ্রাসা, তবলিগ, চরমোনাই, দান, খয়রাত, যত নেকামল করি, এই নেকামলকে রাখার একটা জায়গা আছে, নেকামলকে রাখার একটা পাত্র আছে। এই নেকামল রাখার যে পাত্র, ওই পাত্রের নাম আমল নামা। পাত্রের নাম কি? একটু মস্ক করি, পাত্রের নাম কি? আমল নামা। ধান রাখেন বস্তায়, গম রাখেন বস্তায়, চাউল রাখেন বস্তায়, এই সমস্ত মাল রাখতে যে পাত্র তার নাম বস্তা, ঠিক না? তা আমার আপনার আখেরাতের আমল, আখেরাতের মালের নাম হলো নেকি। নেকি রাখার একটা বস্তা আছে, এই বস্তার নাম আমল নামা। বস্তার নাম কি? আমল নামা।
দুনিয়ার যত মাল আছে, এই মাল রাখতে যে বস্তা, এই বস্তা কোম্পানির থেকে তৈরি হয়। বস্তা বানায় কিভাবে? দোপাট্টা একটা কাপড় হোক বা সালার চট হোক, এই দোপাট্টাটার তিন পাশে সেলাই দিতে হয়। লম্বা বডিতে দুই পাশে দুইটা সেলাই আর নিচে তলায় একটা সেলাই। খেয়াল করতে হবে কিন্তু। বস্তা বানাইতে তিন পাশে সেলাই আর এক মুখ খালি রাখতে হয়, খোলা রাখতে হয়। ওই খোলা মুখ দিয়ে ঢুকে তারপরে সেই মুখ বাঁধতে হয়। এই না বস্তা? আল্লাহ, কোম্পানির থেকে আপনি বস্তা কিনে নিয়ে আসছেন, বস্তা কোম্পানিতে যখন বানায় তখন বানানোর ভিতরে সেলাই হয়, সেলাই হয়, দুই একটা বস্তা অ্যাক্সিডেন্টলি তলার সেলাই বাদ পড়ে যায়। এরকম হতে পারে কি না? পলিথিন কেনেন, সব পলিথিনের কি তলা ঠিক থাকে? দুটি একটা তলা লিক থাকে না, সেলাই হয় নাই, স্টিপ হয় নাই, টাইট হয় নাই, এরকম থেকে যায়। তা আপনি বস্তা কিনে নিয়েছেন 50টা, উঠোনে ধান আছে, বস্তা ভরবেন, দিন ভরে ধান সুন্দর করে শুকোই টুকোইয়া সন্ধ্যার পরে বা ঈশান নামাজের পরে নিয়ত করছেন, দুই বাপ বেটায় ধানগুলো বস্তায় ভরবেন। তো গাদি মারিয়ে বস্তা কিনে নিয়ে আসছেন, প্রথম যে বস্তাটা ধরছেন দুর্ভাগ্যবশত ওই বস্তার তলায় সেলাই নাই। অন্ধকারে ছেলেরে বলছেন তুই বস্তার মুখ ধর, আর বাপে আপনি বস্তায় ধামা ভরিয়ে ধান ডালতেছেন। 50 মণ ধান 50টা বস্তায় ভরবেন, 50 বস্তা নিয়ে প্রথম বস্তা ধরছে ছেলে, আর আপনি ধান ঢালতেই তালে আছেন, ঢালতেই তালে আছেন, পুরো 50 মণ এক বস্তার মধ্যে ঢালছেন, তবুও বস্তা ভরে না। মার খাইছে কোথায়? বস্তার তলায় সেলাই নেই। আমার এই গল্প আর উদাহরণটা সুরতে মাসালা, বেখেয়াল করবেন না। বস্তার দুই পাশে সেলাই আছে, বস্তার মুখ খোলা আছে, বস্তার তলায় যদি সেলাই না থাকে, সারা রাত ভরে বস্তার মধ্যে ধান, গম আর সরিষা যাই ঢুকান, কোনোদিনও বস্তা ভরা যাবে না। কথা বলেন। এবার বস্তার ভিতরে যদি মাল জমা করতে হয় তাহলে বস্তার তলায় সেলাই দিতে হবে। প্রাথমিক একটা সেলাই দিলে বস্তার ভিতরে মাল থাকবে, তবে এক সেলাইতে বস্তার তলাটা ঝুঁকি থেকে যায়, একটা সেলাই কেটেও যাওয়ার সম্ভাবনা থাকে। সবচেয়ে সুন্দর হয় যদি দুইটা সেলাই দেয়, তার চেয়ে ভালো হবে যদি আর একটা 3 নম্বর সেলাই দেয়, 4 নম্বর আর একটা সেলাই যদি দিয়ে দেয়, একে একে বস্তার তলায় 1 2 3 4টে সেলাই যদি দেয়, সাইডের সেলাই কেটে যেতে পারে, বস্তার অন্য জায়গা মাইর খাইতে পারে, বস্তার তলা নিয়ে আর কোনো টেনশন থাকে না, ঠিক না? এবার বস্তার তলায় 1 2 3 4টে সেলাই দিয়া বস্তারে মাটির উপরে রাইখা আজকে বস্তা ভরে রাখছেন, এক বস্তা ধান দিয়ে বস্তা ভরা মাটির পর রেখে দিয়েছেন, আগামীকাল এসে দেখেন বস্তার অর্ধেক হয়ে গেছে।
আপনি সন্দেহ করছেন বউ মনে হয় বস্তাতে অর্ধেক ধান বিক্রি করছে চুরি করিয়া। বউরে বলতেছেন কি ব্যাপার, ভরা বস্তা অর্ধেক হয়ে গেল কিভাবে, তুমি কি এর থেকে চুরি করে বিক্রি করছো? বউ কয় আজে বাজে কথা বলবেন না, আমি হুজুরদের কাছ থেকে শুনছি স্বামীর সংসারের মাল খেয়ানত করলে বরকত থাকে না। আমি সদস্যের বেহেশতি জোরের মধ্যে পড়ছি, স্বামীর সংসারে মাল খেয়ানত করা যায় না, এগুলো নিষেধ, আমি সেই থেকে আমল করি, আল্লাহর কসম আমি বেচি নাই। বস্তার তলার দিকে খবর না নিয়া আবার বাকি যেটুক খালি হয়েছিল আজকে সেটুকু ভইরা আবার বস্তার মুখ বেঁধে রাখছেন। আগামীকাল এসে দেখেন বস্তা আবারও 3 ভাগের 1 ভাগ খালি। ঘটনা কি বুঝতে পারেন না। এবার বস্তাটা দূরে টান দিয়ে উঁচু করছেন, দেখি বস্তার তলায় সেলাই আছে কিনা। সেলাই দেখেই তো আমি মাল রাখলাম। বস্তার তলায় সেলাই দিয়েছিলেন, সেলাই ঠিকই আছে, কিন্তু বস্তার তলায় 3টে ইঁদুর লেগে গেছে। একটা বিলে ইঁদুর, আর একটা ডুয়ার ভিতরে থাকে মাইটে ইঁদুর, আর একটা ঘরের সিপা চাপার মধ্যে থাকে খেতা কাপড়ের মধ্যে ছোট ইঁদুর। আমাকে ওই দিক কয় শৈলে ইঁদুর, কি কয়? শোলা ইঁদুর। তিনটে ইঁদুরই বস্তার তলায় দিয়ে ফুটো কইরা আন্ডারগ্রাউন্ডে বাংকার খুঁজে মাল ভরিয়ে ফেলাইছে তলে। সারা জীবন ভরে এই ইঁদুরগুলো যদি তলায় থাকে তাহলে যত সুন্দর বস্তা হোক না কেন, আপনি ধান আজকে রাখবেন, কালকে কিছু না কিছু খালি হয়ে যাবে, বস্তা ভরে ভরতে পারবেন না, বস্তা খালি হতেই থাকবে। কথা বলি ঠিক কি ঠিক না? আল্লাহর এক বুজুর্গ, যেই হুজুরের কথা বললাম উদয়পুর ফেরিঘাটের, উনার কাছ থেকে সেটা শুনেছিলাম, সে সময় ছেলেবেলায় শুনছি, শুধু শুনছি আর মুখস্থ হয়ে গেছে, বুঝি নাই ঘটনা। এখন দেখি যে জায়গা মতো মিলে গেছে। উনি বলতেন, আইবে রাদার দফে আউয়াল মুশকুন, আইবে রাদার দফে আউয়াল মুশকুন, বাদা জাদার কিসে গন্দম নুশকুন, বাদা জাদার কিসে গন্দম নুশকুন। ও ভাই, বস্তার তলার থেকে আগে ইঁদুর মাইরা সাফ করো, তারপরে বস্তার তলার সেলাইটা ঠিক করে দে, তারপরে মাল ঢুকাও, তাহলেই বস্তা ভরবে, নইলে কোনোদিন বস্তা ভরতে পারবা না। দুনিয়ার বস্তার যেমন তলায় সেলাই দেয়া লাগে, আর তলের থেকে নিচের থেকে ইন্দুর মেরে সাফ করা লাগে, আপনার নেক আমলের একটা বস্তা আছে, ওই বস্তার তলায় সেলাইটা দিয়ে সারা জীবন ভরে যত মাল বস্তার মধ্যে ঢুকাবেন, নেক আমল ঢুকাবেন, অবশেষে আপনার খালি হাত বস্তার মধ্যে কিছু থাকবে না। এই জন্য আল্লাহ পাক বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা, নারী আর পুরুষ যত নেক আমল করবে, যত নেক আমল করবে, এই নেক আমল তার আমল নামার বস্তার মধ্যে থাকতে হলে ওয়া হুয়া মুমিন, তার ঈমান হওয়া লাগে, ঈমানদার হওয়া লাগবে। ঈমানদার হওয়া ছাড়া সারা জীবনে যত নেক আমল করো তোমার আমল নামার বস্তার মধ্যে দাঁড়াবে না। ঈমানের সেলাই দিয়া আমল নামার বস্তার তলায় সেলাই করা লাগে।
ইমানের সেলাই চারটে সেলাই হবে, 1 নম্বর সেলাই, 2 নম্বর সেলাই, 3 নম্বর সেলাই, 4 নম্বর সেলাই। এক সেলাইতেই বস্তা তৈরি হয়ে যায়। পরপর যদি একে একে চারটে সেলাই দেন, বস্তার তলা শতভাগ ঝুঁকিমুক্ত হয়ে যাবে, নিরাপদ হবে। 1 নম্বর সেলাই ইমানের বস্তার, আমল নামার বস্তার 1 নম্বর সেলাই। সকলে জবানে বলবো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও দোস্ত, আমরা নেক আমল করি, শুধু নামাজ রোজার নাম নেক আমল না, বহু নেক আমল আছে। সত্য কথা বলা নেক আমল, ওয়াদা ঠিক রাখা নেক আমল, দান খয়রাত করা নেক আমল, কি বলা হয় মানুষের সেবা খেদমত নেক আমল, বাড়ি পোড়া বাড়ির ঘর বাড়ি বানায় দেয় নেক আমল, এমন করে গরিব দুঃখিনীর পাশে দাঁড়ানো নেক আমল, ওয়াদা ঠিক রাখা নেক আমল। এই নেক আমলগুলো শুধু আমরা মুসলমানরা করি তা না, বহুত হিন্দু ভদ্রলোক আছে জীবনও কোনোদিন ওয়াদা খেলাপ করে না। কথা বলেন আছে না নাই? এটা একটা নেক আমল। সত্য কথা বলে, কোনোদিন মিথ্যা কথা বলে না, এটা একটা নেক আমল। সিটারি বাটপাড়ি করে না অমুসলমানরা এদিকে, এটা একটা নেক আমল করে। হাজার হাজার গরিব মিসকিন এতিম অসহায় কাঙ্গাল দুঃখিনী বিধবাদেরকে সাহায্য সহানুভূতি করে। সারা দুনিয়ায় সবচাইতে সাহায্য করার দিক দিয়ে 1 নম্বরে আছে খ্রিস্টানরা, 1 নম্বরে খ্রিস্টানরা, পশ্চিমারা। দেখেন যে কোনো জায়গায় কেউ বিপদে পড়লে তারা ঝাঁপায় পড়ে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে তারা সাহায্য করে। এই সব নেক আমল, কিন্তু এই সমস্ত নেক আমল তাদের আমল নামার বস্তার মধ্যে দাঁড়ায় না। না দাঁড়ানোর কারণ হলো তাদের বস্তার তলায় সেলাই নাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলেমা যতক্ষণ পর্যন্ত না পড়বে, সারা জীবনে যত নেকামল করবে একটা নেকামলও বস্তার মধ্যে থাকে না। 2 নম্বর সেলাই কলেমায় শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কলেমায় শাহাদাত, আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি আরো সাক্ষ্য দিতেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছাড়া কিয়ামত পর্যন্ত আর কোনো নবী।